এজন্য আজকে আমি সূরা তাহার 55 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং ম্যাক্সিমাম মানুষই আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই এই আয়াতে কারিমাটা জানি, সবার মুখস্থ আছে।
আজকে আমি সূরা তাহা 55 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ম্যাক্সিমাম মানুষই আমরা সবাই আয়াতে কারিমাটা জানি, সবার মুখস্থ আছে।
কারণ আমাদের জীবনের প্র্যাকটিক্যাল একটা বিষয় হলো কবর।
কারণ আমাদের জীবনের প্র্যাকটিক্যাল একটা বিষয় হলো আমরা যখন মৃত্যুবরণ করি
আমরা যখন মৃত্যুবরণ করি তখন মৃত্যুর পর আমাদেরকে কবরস্থ করা হয়, দাফন দেওয়া হয়।
আমাদের হয় দাফন দেওয়া হয়, আর দাফন দেওয়ার সময় যে আয়াতে কারিমা তেলাওয়াত যে দোয়াটা পড়ি, আমি আজকে আপনাদের সেই দোয়াটাই সে আয়াতে কারিমা সূরা তাহা তেলাওয়াত করেছি।
আর দাফন দেওয়ার সময় আমরা যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করে যে দোয়াটা পড়ি, আমি আজকে আপনাদের সামনে সেই দোয়াটাই, সে আয়াতে কারিমা সূরা তাহার 55 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক তিনটি শিক্ষা দিয়েছেন, তিনটি বিষয় আলোচনা করেছেন।
আয়াতের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন, তিনটি বিষয় আলোচনা করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, এবং আমরা দুনিয়ার সামান্য এ সময় পার করে আবার সে মাটিতে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, এবং আমরা দুনিয়ার সামান্য পার করে আবার সে মাটিতে যেতে হবে।
আবার পুনরায় আল্লাহ পাক আমাদেরকে ওই মাটির মধ্য থেকে বের করে নিয়ে এসে আমাদের হাসর নাসর হিসাবে দিনের আয়োজন করবেন।
পুনরায় আল্লাহ পাক আমাদের বের করে নিয়ে এসে আমাদের
সে আয়োজন পর আমাদের জান্নাত অথবা জাহান্নাম চিরস্থায়ী স্থানের ঠিকানা আল্লাহ পাক নির্ধারণ করে দিবেন।
আয়োজন করে, সে আয়োজন পর আমাদের অথবা জাহান্নাম চিরস্থায়ী স্থানের আল্লাহ পাক নির্ধারণ।
সম্মানিত ভাইরা আমার, আমাদের বাস্তব জীবনের যে শিক্ষাগুলো নেওয়ার দরকার, এই যে মাইলস্টোন স্কুলের ট্র্যাজেডি সহ সারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে আমাদের পরিবারস্থ লোক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুরা অনেকেই স্পট ডেড হয়ে যায়, মুহূর্তের মধ্যে মারা যায়।
দরকার এই যে ট্র্যাজেডি সারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে আমাদের পরিবার প্রতিবেশী বন্ধুরা ডেড হয়ে যায়, মুহূর্তের মধ্যে মারা যায়।
অথচ ওই ব্যক্তিরা কিন্তু কখনো কল্পনা করে না।
অথচ ওই ব্যক্তিরা কিন্তু করে আমি
আমি আজকে কেশরহাট থেকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিলাম, এই রোডের মাঝখানে মাত্র 29 থেকে 30 কিলো রাস্তা, এর মধ্যে কিন্তু আমার মৃত্যু হয়ে যেতে পারে।
দিলাম এই রোডের মাঝখানে 30 থেকে 30 কিলো রাস্তায় আমার হয়ে যেতে পারে।
এটা কিন্তু মানুষ চিন্তা করে না।
এটা কিন্তু চিন্তা করে না।
মানুষের মাথার মধ্যে যদি এই চিন্তা থাকতো, অথবা রব্বুল আলামিন যদি মৃত্যুর নির্ধারিত সময়টা জানিয়ে দিতেন, তাহলে হয়তো বা আমরা এমন মনে করতাম 2025 সনের অগাস্ট মাসের আজকে হলো 10 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, এই 10 তারিখে সন্ধ্যার সময় আমার মৃত্যু লেখা আছে।
মানুষের মাথার মধ্যে যদি এই চিন্তা থাকতো, অথবা রব্বুল আলামিন যদি নির্ধারিত সময়টা জানিয়ে মনে করতাম 2025 অগাস্ট মাসের আজকে হলো 10 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, এই 10 তারিখে সন্ধ্যার সময় আমার লেখা আছে।
কিভাবে মৃত্যু হবে জানি না, হতে পারে রোড অ্যাক্সিডেন্ট অথবা হার্ট অ্যাটাক অথবা বাসায় কোনো অ্যাক্সিডেন্ট, কোনো বিপদের মধ্যে পড়ে আমার মৃত্যু হয়ে যাবে।
হবে হতে পারে রোড অ্যাক্সিডেন্ট অথবা বাসায় বিপদের মধ্যে হয়ে যাবে।
এমন জানা যদি আমার আপনার থাকতো, তাহলে অন্য সময় আর যাই করি বা না করি, এই জুমার দিন আজকে আমার মৃত্যু লেখা আছে, এটা জানার কারণে জুমার নামাজে আগে আসতাম, ভালো করে ওযু গোসল করতাম, ভালো করে নামাজ আদায় করতাম, জিকির আজগার করতাম, কোরআন তেলাওয়াত করতাম।
জানা যদি আমার আপনার এই জুমার দিন আজকে আমার এটা জানার কারণে আগে গোসল নামাজ
কোরআন তেলাওয়াত জানি না, সূরা মাসুরা, দোয়া, দুরূদ শরীফ যা কিছু জানি সব কিছু পড়ে রবের কাছে কান্না না আসলেও কিন্তু অটোমেটিকলি মৃত্যুর কথা মনে করে আমাদের চোখ দিয়ে পানি বের হয়ে যেত।
পরে রবের কাছে আসলেও অটোমেটিক কথা মনে করে
চোখ দিয়ে পানি বের হয়ে কান্না করে রবকে বলতাম, ওগো আল্লাহ, দুনিয়ার জীবনে যত গুনাহ করেছি তুমি তো রহমানুর রহিম, তুমি গাফফার, তোমার এই গুণগুলোর উসিলা করে আমার গুনাহগুলো মাফ করে দাও। মনের মধ্যে সর্বদা ভয় কাজ করত। বাসা থেকে মসজিদে আসলাম, মসজিদ থেকে আবার বাসায় যেতে পারবো না, এর মধ্যেই হয়ে যেতে পারে মৃত্যু হবে, এমন চিন্তা ভাবনা নিয়ে আমাদের মনের মধ্যে কিন্তু ভয় কাজ করত। রবের কাছে বারবার মাপ চাইতাম। অন্য দিন ফরজ নামাজ জোহর ফজর আদায় করতাম না, করেছিলাম না, কিন্তু আজকে মৃত্যু হবে এটা জানার পরে জোহরের নামাজের পরেও নফল নামাজ পড়তাম, আসরের নামাজের পরে কিন্তু নফল নামাজ একটা জায়েজ নাই, পড়ার কোনো নিয়ম নাই। জানি আর না জানি আসরের নামাজের পরেও কিন্তু নফল নামাজ পড়তাম, কারণ আমার জানা আছে আমার হয়তো বা মাগরিবের মধ্যেই মৃত্যু হয়ে যাবে। এই যে মৃত্যুর ভয়ে আমরা ভীত সন্ত্রস্ত হয়ে আমলের মধ্যে ফারেক হয়ে যায়, আমলের মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই, আমলের মধ্যে আমরা জড়িত থাকি। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে বারবার স্মরণ করে দিয়ে বলেছেন, বান্দারা শোনো, দুনিয়ার জীবনে তোমাকে জীবন দিয়ে আমি পাঠিয়েছি, কিন্তু তোমার এই জীবনটা কখন আমি নিয়ে নিব তুমি কিন্তু জানো না। এই জন্য বান্দা শোনো, যতদিন দুনিয়ার জীবনে বেঁচে থাকবা প্রত্যেকটা মুহূর্তে তোমাকে মনে করতে হবে এই মুহূর্তেই তোমার মৃত্যু হয়ে যেতে পারে, মৃত্যুর সময়টা অনিশ্চিত। এই জন্য বান্দা সদা হারতেই সর্ব অবস্থায় তোমাকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকতে হবে। মৃত্যু আমার আজকে হয়ে যাবে এমন মন মানসিকতা নিয়ে বান্দা যদি চলতে পারো, তাহলে তোমার মধ্যে মৃত্যুর ভয় কাজ করবে। আর মৃত্যুর ভয় যে বান্দার দিলের মধ্যে সর্বদা মৃত্যুর ভয় কাজ করে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জানিয়েছেন, দুনিয়ার উম্মতেরা তোমরা যদি সদা সর্বদা মৃত্যুর ভয়টা দিলের মধ্যে রেখে কাজ করতে পারো, দুনিয়াতে চলতে পারো, তাহলে আমি রাসূল কথা দিলাম, তোমার মৃত্যুটা তোমায় মুমিন হওয়ার কারণে তোমার মৃত্যুটা রব্বুল আলামিন উপহারের মতো তোমাকে দান করবেন। আর একজন বন্ধু আরেকজন বন্ধুকে যেমন কোনো কিছু উপহার দিলে খুশি হয়, আল্লাহ তোমাকে মৃত্যু দেওয়ার কারণে তুমি সেম একই খুশি হবা। কারণটা হলো মৃত্যুর পরে রব তোমার জন্য জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুহতারাম ভাইরা, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, আবার আমাদেরকে মাটির মধ্যেই যেতে হবে মৃত্যুর মাধ্যমে। এই মৃত্যুটা আমাদের একদম অনিশ্চিত, কখন জানি আমাদের মৃত্যু হয়ে যায় কেউ বলতে পারবো না।
প্রিয় ভাইরা, এই জন্য মৃত্যুর প্রস্তুতি সবসময় অল টাইম গ্রহণ করতে হবে। এই জুমার নামাজে এসেছি, জুমার নামাজটা জীবনের শেষ নামাজ মনে করে আদায় করতে হবে।
করে আদায় করতে হবে।
তাহলে নামাজটা, এবং এটা মনের ভিতরে করতে হবে, জুমার নামাজের পরে হয়তোবা আমার মৃত্যু হয়ে যাবে, সুতরাং এই নামাজটা আমার জীবনের যদি শেষ নামাজ হয়, তাহলে নামাজটা কি পরিমাণ খুশু খুজুর সাথে আদায় করতে হয় এটা আমাকে বলতে হবে না, আপনি নিজেই জেনে থাকবেন, নিজে আদায় করবেন।
নিজে আদায় করবে।
কিভাবে নামাজ শেষে দোয়া আর মোনাজাত করতে হবে এটা আমাকে বলতে হবে না, আপনার ভিতর থেকে অটোমেটিকলি আসবে, কারণ আপনি নামাজের পরে মৃত্যু আপনার হবে, এই চিন্তা আপনার দিলের মধ্যে।
আপনার দিয়ে।
সম্মানিত ভাইরা আমার, এই জন্য রব্বুল আলামিন সূরা তাহার 55 নম্বর আয়াতের মধ্যে জানালেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে তোমরা সৃষ্টি করে আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি, এরপরে তোমরা কিসের এত অহংকার করো, এত বড়ত্ব কিসের দেখাও? তোমাদেরকে আমি আল্লাহ মাটি থেকে বানাইলাম, আবার মৃত্যুর মাধ্যমে তোমাদেরকে মাটির মধ্যে দাফন করা হবে। তোমার এত সুন্দর দেহটা মাটির মধ্যে নিমিষেই আস্তে আস্তে মিশে যাবে, আবার তোমার সেই মাটির দেহটাকে আমি আল্লাহ কিয়ামত ধ্বংস সংগঠিত করার কারণে কিয়ামতের দিন তোমাকে আবার উত্তোলন করব সেই মাটি থেকে। রব্বুল আলামিন বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহ তোমাকে মাটি থেকে বানাইছি, মাটি থেকে সৃষ্টি করেছি। আল্লাহ রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার ইচ্ছা করলেন, ফেরেশতাদেরকে পাঠালেন, যাও তোমরা মাটি নিয়ে আসো। ফেরেশতারা মাটি নিতে গেল। এরপরে ফেরেশতারা যখন মাটি নেবে বিভিন্ন জায়গা থেকে, মাটি কান্না শুরু করে দিয়েছে, কান্না করছেন। ফেরেশতারা মাটির কান্না আর কাকুতি মিনতি দেখে মায়ায় পড়ে গেলেন। আল্লাহর কাছে আবার ফিরে আসলেন, বললেন, রব্বুল আলামিন, আমাকে দ্বারা মাটি আনা সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠালেন। জিবরিল আমিনের মন গলে যাওয়ার কারণে একইভাবে রবের দরবারে ফেরত আসলেন। এক পর্যায়ে রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও আজরাইল, আমি আদমকে বানাবো, মাটি নিয়ে আসো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। মাটি কান্না করা শুরু করল। আজরাইলের দিলটা রব্বুল আলামিন এমন করে দিয়েছেন, মাটির কান্না আর কাকুতি মিনতি দেখে এক মুহূর্তের জন্য তার দিলটা নরম হলো না। তিনি সঙ্গে সঙ্গে মাটি নিয়ে চলে আসলেন। কিতাবের মধ্যে এসেছে, তিনি এক খাবলাতে প্রায় 40 মনের মতো মাটি নিয়ে হাজির হয়ে গেলেন।
রব্বুল আলামিন আমাদেরকে আদম আলাইহিস সালামের মাধ্যমে ধারাবাহিকভাবে দুনিয়ার জমিনে মানুষকে সৃষ্টি করলেন। এই যে মিনহা খলাকনাকুম, আল্লাহ বললেন বান্দা তোমাদেরকে আমি কিন্তু মাটি থেকে বানাইছি, মাটি থেকে সৃষ্টি করেছি। তোমরা দুনিয়ার জমিনে যাওয়ার পরে কেহ ক্ষমতার বড়াই দেখিয়ে, কেহ অর্থ সম্পদের বড়াই আর অহংকার দেখে, কেউ ব্যবসা বাণিজ্য বড় শিল্পপতি বড় চাকরিজীবীর বড়াই আর অহংকার দেখিয়ে তোমরা দুনিয়াতে দাপট নিয়ে চলাফেরা করছো। একটা বারও কি খেয়াল করো না ও বান্দা, দুনিয়ার জমিনে তোমাদের জন্য যে বাস্তব শিক্ষা আমি রেখে দিয়েছি, মিনহা খলাকনাকুম, যে মাটির মূল্য তোমরা কখনো দাও না, ওই মূল্যহীন মাটি থেকেই কিন্তু আমি আল্লাহ তোমাকে বানাইছি। আবার কি করব? ওয়া নুঈদুকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, যে মাটি থেকে তোমাকে বানালাম, দুনিয়ার জমিনে এসে তোমার অর্থের বড়াই দেখে তুমি সুন্দর বাড়ি বানাইলাম, টাইলস দিয়ে বাড়ি বানাইলাম, মোজাইক পাথর দিয়ে তোমার ফ্লোরটা ব্যবস্থাপনা করলাম। ও বান্দা, দুনিয়ার জমিনে এসি রুমের মধ্যে থাকলা, এক মুহূর্ত এসি ছাড়া তোমরা থাকতে পারো না, এসি ছাড়া তোমার চলে না। কারেন্ট চলে গেলে কারেন্ট কর্তৃপক্ষকে গালিগালাজ করা শুরু করে দাও, ওই যে গরম লাগছে ফ্যান নাই। মসজিদের মধ্যে কোনো কারণে এসি দিতে দেরি হলে মুয়াজ্জিন সাহেবকে গালাগালি শুরু করে দাও, কেন আজকে এসি দেওয়া হয়নি। এই যে তোমরা দুনিয়ার বড়াই দেখাও, ও বান্দা বাস্তব শিক্ষা নাও, দুনিয়াতে সামান্য 40, 50, 60 বছর জিন্দগির যেই বড়াই তোমরা দেখাচ্ছ, একটাবার আমার সূরা ত্বহার 55 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে দেখো। আমি আল্লাহ স্পষ্ট জানিয়ে দিলাম, মাটি থেকে বানাইলাম, আবার বান্দা তোমাকে মৃত্যু দেওয়া হবে, মৃত্যু তোমাকে গ্রাস করবে। আর মৃত্যুর পরে বান্দা তুমি কত কোটিপতি ছিলা, তুমি কিসের প্রধানমন্ত্রী ছিলা, তুমি কিসের এমপি মন্ত্রী চেয়ারম্যান ছিলা, সেটা কিন্তু দেখার সময় থাকবে না। তুমি এলাকার মধ্যে সবচাইতে বড় লোক ছিলা, এলাকার মধ্যে ধনাঢ্য ব্যক্তি ছিলা, এলাকার মধ্যে সবচাইতে বড় ব্যবসায়ী ছিলা, সেটা কিন্তু আমি দেখব না। ও বান্দা, তুমি যতই দামি এসি আর মোজাইক পাথরওয়ালা মার্বেল পাথরওয়ালা ঘরের মধ্যে বসবাস করো, আমি সেটা দেখব না। বান্দা, তুমি যখন মৃত্যুবরণ করবা, ওই তোমার আত্মীয় স্বজন, তোমার প্রাণের স্ত্রী, তোমার কলিজার সন্তানেরা, তুমি যখন মৃত্যুবরণ করবা, তোমার অনেক টাকা ছিল, অনেক সম্পদ ছিল বলে তোমাকে কি সোনার কাফনের কাফন দিবে নাকি? এই কথা বলেন, সোনার কাফনের কাফন কেউ দিবে নাকি? বান্দা, তোমার অনেক সম্পত্তি থাকতে পারে, তুমি সৌদি আরবে বসবাস করতে পারো, সোনার খনিতে তোমার বসবাস হতে পারে, কিন্তু বান্দা যখন তুমি মৃত্যুবরণ করবা, ওই তোমার কোটিপতি আর সোনার পাহাড় থাকা সত্ত্বেও তোমাকে কিন্তু সোনা দিয়ে পেঁচিয়ে রাখবে না।
তোমার কবরটাকে তো সোনা দিয়ে কেউ তৈরি করবে না, তোমার কবরটা কিন্তু মোজাইক পাথর দিয়ে আর মার্বেল পাথর দিয়ে কেউ তৈরি করবে না। বান্দা, তোমাকে খেয়াল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ফিহা নুঈদুকুম, বান্দা তুমি দুনিয়াতে যেই পরিচয়ের মানুষ হও না কেন, তোমাকে যখন মৃত্যু দেওয়া হবে, তোমার ওই আদরের ফ্যামিলির কেউ কিন্তু তোমাকে তোমার ঘরে আর থাকতে দেবে না। মুহূর্তের মধ্যে তোমাকে কবরের ব্যবস্থা করবে। ওই 1 থেকে 1,500 টাকার খরচ করে তোমাকে কাফনের কাফনে পেঁচিয়ে রাখা হবে। এরপরে সুন্দর একটা ভিটাতে তোমাকে জায়গা দেওয়া হবে না। গ্রামের মধ্যে সব চাইতে নিকৃষ্ট এবং খারাপ যে জায়গাটা, জঙ্গলের মধ্যে কিন্তু তোমাকে কবরস্থ করা হবে। আর ওই কবরের মধ্যে তোমাকে সুন্দর ব্যবস্থা বিছানা দেওয়া হবে না। কবরের মধ্যে পানি উঠে যায়। এই যে বর্ষার সময় বিভিন্ন জায়গায় কবর খনন করার পরে দেখা যাচ্ছে কবরে পানি উঠছে। কবরে পানি উঠার কারণে কি সেখানে সিমেন্ট বালু দিয়ে সুন্দর করে প্লাস্টার করে নাকি? কোনো কিছুই করবে না। বান্দা, তোমাকে মনে রাখতে হবে, তোমাকে মৃত্যুর পরে ওই পানি উঠার পরেও হয়তোবা কলার গাছ দিয়ে তোমাকে ওই কবরে শায়িত রাখবে। হয়তোবা তোমার পরশার মানুষ তুমি, 100 বিঘা জমি তোমার আছে, 500 বিঘা জমি তোমার আছে, এই জন্য তোমার কবরটাকে 1 বিঘা জমির উপরে করা হবে নাকি? 1 বিঘা জমি তো দূরের কথা, 3.5 হাত মাটির যে আয়তন প্রয়োজন হয় তার 1 ইঞ্চি বেশি কিন্তু তোমাকে দেওয়া হবে না। বান্দা, এগুলো থেকে শিক্ষা নাও, এটা মিথ্যা কিছু নয়, তোমার জীবনের বাস্তব ঘটনা। তোমার বাবাকে তুমি দাফন করেছো একই বাস্তবতার ভিত্তিতে, তোমার মাকে তুমি দাফন করেছো একই বাস্তবতার ভিত্তিতে, তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদেরকে একই বাস্তবতার ভিত্তিতে দাফন করেছো। সুতরাং মিথ্যা বলার কিছু নাই, ভুলে যাওয়ার মতো কিছু নাই, দূরে পালিয়ে আসার মতো কিছু নাই। এটাই বাস্তবতা বান্দা, মনে রাখবা। মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তোমাকে যেভাবে মাটি থেকে বানাইছি, ওয়া ফিহা নুঈদুকুম, আবার একইভাবে তোমাকে মাটির মধ্যে দাফন করা হবে। মাটির মধ্যে দাফন করার পরে যখন কিয়ামতের সময় চলে আসবে, তখন তোমাকে আবার ওই নিঃশেষ মাটির মধ্যে তোমার দেহটাকে মাটিয়ে খেয়ে ফেলবে, মাটির সাথে তুমি মিশে যাবা। আবার ওই মিশ্রিত মাটির মধ্য থেকে বান্দা তোমাকে বের করা হবে। তারপরে বান্দা কিয়ামতের দিন তোমার হিসাব নিকাশ না হবে। সুতরাং দুনিয়ার জমিনে অল্প সময় জিন্দেগিতে টাকার সম্পদ আর ক্ষমতার বড়াই দেখিয়ে যেই অহংকার করেছো, ওই অহংকার করার আগে বান্দা এই সূরা তাহার 55 নম্বর আয়াতে কারিমাকে তুমি বারবার তেলাওয়াত করো আর নিজের মনটাকে বোঝানো শুরু করো।
কিসের এত অহংকার দেখাও? সামান্য মাটি দিয়ে তোমাকে বানানো হয়েছে, মৃত্যুর পর তোমাকে ওই মাটির মধ্যে রাখা হবে। টাকাওয়ালা হয়েছে তো কি হয়েছে, সম্পদওয়ালা হয়েছে তো কি হয়েছে, একইভাবে তো রাস্তার ফকিরকে যেমন ভাবে দাফন করা হয়, একজন কোটিপতিকেও একইভাবে দাফন করা হয়, কোনো পার্থক্য নাই। তাহলে আমি আপনি যে দুনিয়ার মধ্যে অহংকার করছি, এটার কোনো মানে হতে পারে না। আমার ভাইরা, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে যে শিক্ষা দিয়েছেন, মুফাসসিরগণ এই আয়াতে কারিমা যে ব্যাখ্যা করেছেন, মানুষ যদি এই আয়াতে কারিমা শিক্ষা নিয়ে জীবন বাস্তবায়ন করত, জীবন পরিচালনা করত, তাহলে কোনো মানুষ দুনিয়ার মোহে পড়ে দুনিয়াতে অহংকার নিয়ে বেঁচে থাকতো না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা পারি না।
আমরা পারি না।
মোহতারাম ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর মাধ্যমে কবরে আমাদেরকে যেতে হবে এ ব্যাপার নিশ্চিত করেছেন।
ভাইরা, আলামিন আমাদেরকে নিশ্চিত করেছে।
সুতরাং আমি যদি মনে করি, আমি যদি ভাবি আমার অনেক টাকা, আমার অনেক পয়সা, আমার অনেক সম্পদ, আমি মৃত্যুর পরে মেডিসিন দিয়ে আমাকে রেখে দেওয়া হবে, এটা আমি চাই।
আমি যদি মনে করি, আমি যদি ভাবি আমি মৃত্যুর পরে দিয়ে আমাকে রেখে দেওয়া হবে, এটা আমি চাই।
আমার এসি রুম, সুন্দর ব্যবস্থাপনা, আমার বাসা, আমি বাসার মধ্যে থাকবো মেডিসিন দিয়ে, কেয়ামত হয়ে যাবে, কিন্তু আপনার ফ্যামিলি মানুষ আপনাকে বাসায় রাখবে না।
আমার এসি স্থাপনা, আমার বাসা, আমি বাসার মধ্যে থাকবো,
রাখবে কিনা কথা বলেন?
রাখবে কিনা কথা বলে, রাখবে কিনা কথা বলে।
রাখবে না। এজন্য ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কারিমার মধ্যে বলেছেন, আল কবরু আউয়ালুন মানাজিলুল আখিরা, আখিরাতের প্রথম মঞ্জিল হলো, আখিরাতের প্রথম ঘর, জায়গা হলো কবর।
এজন্য ভাইরা, জায়গা হলো কবর।
ফাইদা নাজা মিনহু, কোনো মানুষ যদি এই কবর থেকে মুক্তি পায়, কবরে যে প্রশ্ন উত্তর হবে, কবরের আযাব ব্যাপারে যেগুলো অবহিত করা হয়েছে, এগুলো থেকে যারা বেঁচে থাকতে পারবে, বাঁচতে পারবে, নাজাত পাবে।
পারবে, নাজাত পাবে।
বিশ্বনবী বললেন, আয়াসার, সে সফল, সে বেঁচে গেল।
বিশ্বনবী বললেন, সে বেঁচে গেল।
যে কবরের মধ্যে প্রশ্ন উত্তর সঠিকভাবে দিয়ে যে ব্যক্তি কবরের আযাব থেকে বাঁচতে পারল, ওই ব্যক্তি বেঁচে গেল, সফল হলো।
কবরের মধ্যে সঠিকভাবে দিয়ে থেকে বাঁচতে ওই ব্যক্তি
তার মানে হলো মুহাদ্দিস কেরামগণ আলিফ ইয়াসিন র এই চারটা অক্ষরের একটা শব্দের ব্যাখ্যা করেছেন।
তার মানে হলো
তারা বলেছেন,
তারা বলেছেন দুনিয়ার মানুষ
দুনিয়ার মানুষ যদি ভালো আমল করে কবরে যে প্রশ্ন উত্তর দিতে পারে, কবরটা তার জন্য ভালো হয়, পরবর্তীতে আখেরাত, কিয়ামতের দিনের হিসাব নিকাশ, পুলসিরাত, জাহান্নাম, প্রত্যেকটা সেক্টরে ওই ব্যক্তির কবরের আযাব মাপ হওয়ার কারণে, কবরের হিসাব নিকাশটা, কবরের কন্ডিশনটা ভালো হওয়ার কারণে অন্যান্য জায়গাতে সবকিছু আল্লাহ পাক সহজ করে দিবেন।
পরবর্তীতে আখিরাত হিসাব জাহান্নাম প্রত্যেকটা করে হিসাব
সুবহানাল্লাহ পড়েন। ওয়া ইনলাম ইয়ানফাখু ফামা বাদাহু আশাদ্দুন, যারা এই কবরের মধ্যে প্রথম ঘাটিতে বিপদে পড়ে যাবে, ধরা খেয়ে যাবে, তাদের পরবর্তী সব মঞ্জিলগুলো, আখিরাত, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, প্রত্যেকটা জায়গা তার জন্য কঠিন করে দেওয়া হবে।
ওয়া ইনলাম যারা ধরা খেয়ে যাবে জায়গা নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য মুহতারাম ভাইয়ারা, বিশ্বনবী হাদিসে বলেছেন, আল কবরু ইম্মা রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, হতে পারে তোমার জন্য কবরটা জান্নাতের একটা অংশ।
জান্নাত হতে পারে তোমার জন্য জান্নাতের একটা করবেন।
সুবহানাল্লাহ পড়বেন না? ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার, অথবা হতে পারে ওই কবরটাই তোমার জন্য জাহান্নামের একটা অংশ।
অথবা ওই কবরটায় তোমার জন্য জাহান্নামের একটা নাউজুবিল্লাহ।
চিল্লা বলে নাউজুবিল্লাহ। মুহতারাম ভাইরা, কিভাবে কবরটা আমাদের জন্য জান্নাত হবে এবং কিভাবে আমাদের কবরটা জাহান্নাম হবে, এই শিক্ষা, এই চিন্তা ভাবনা আমাদের দিলের মধ্যে বসাতে হবে।
মুহতারাম ভাইরা, কীভাবে কবরটা আমাদের জন্য জান্নাত হবে এবং কীভাবে আমাদের কবরটা জাহান্নাম হবে, এই শিক্ষা, এই চিন্তা ভাবনা আমাদের দিলের মধ্যে বসাতে হবে।
এই শিক্ষা নিয়ে আমাদের দুনিয়ার সামান্য জিন্দেগি বাস্তবতাটাকে গ্রহণ করতে হবে।
এই শিক্ষা নিয়ে দুনিয়ার সামান্য বাস্তবতাকে গ্রহণ করতে হবে।
কিভাবে আমাদের কবরটা রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ হয়, জান্নাতের একটা অংশ হয়, এইভাবে প্রিপারেশন গ্রহণ করতে হবে।
কীভাবে আমাদের কবরটা জান্নাত হয়, জান্নাতের একটা অংশ হয়, এইভাবে
আমার ভাইরা,
আমার ভাইরা,
মানুষ মৃত্যুর পরে যখন তাকে কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার পর সর্বপ্রথম কিন্তু আল্লাহর ফেরেশতারা কবরের মধ্যে চলে আসবে, মুনকার নাকির ফেরেশতা আসবে।
রাখা হবে, কবরের মধ্যে রাখার পর ফেরেশতা আসবে।
এই মুনকার নাকির ফেরেশতা আসার পরে মাইয়াতকে উঠে বসাবে, তাকে তিনটা প্রশ্ন করবে।
ফেরেশতা আসার পরে মাইয়াতকে উঠে বসাবে, তিনটা প্রশ্ন করবে।
সব প্রশ্নগুলো কিন্তু আমরা জানি।
সব আমরা জানি।
অনেকে আবার মনে করে প্রশ্নের উত্তরগুলো তো দিলেই কবরের মধ্যে বেঁচে যাব, তার মানে প্রশ্নের উত্তরগুলো মুখস্থ করে নেই।
অনেকে আবার মনে করে মুখস্থ করে নেই।
পরীক্ষার হলের মধ্যে কি প্রশ্ন আসবে আমরা কিন্তু জানি না।
পরীক্ষার হলের মধ্যে কিন্তু সাজেশন থেকে অথবা শিক্ষকদের কাছ থেকে প্রিপারেশন নেওয়ার জন্য
সাজেশন দেখে অথবা শিক্ষকদের কাছ থেকে প্রিপারেশন নেওয়ার জন্য কিছু দিক নির্দেশনা গ্রহণ করে ছাত্ররা কিন্তু পড়াশোনা করে।
পড়াশোনা করে।
এরপরে দেখা যায় কিছু কমন পড়ে, কিছু কমন পড়ে না, মোটামুটিভাবে লিখে।
এরপরে দেখা যায় কিছু কমন পড়ে না, মোটামুটি ভাবে লিখে, কিন্তু রব্বুল আলামিন পরীক্ষার যে প্রশ্ন কবরের
কিন্তু রব্বুল আলামিন পরীক্ষার যে প্রশ্ন হবে, কবরের মধ্যকার যে তিনটা প্রশ্ন হবে আমাদেরকে কিন্তু ওপেন জানিয়ে দিয়েছেন।
হবে আমাদের জানিয়ে দিয়েছে।
এই জন্য এক শ্রেণীর মানুষেরা মনে করে কবরের মধ্যে মান রব্বুকা প্রশ্ন করা হবে, ওয়ামান দীনুকা প্রশ্ন করা হবে, ওয়ামান নাবিয়ুকা প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে।
মানুষরা মনে প্রশ্ন করা হবে, প্রশ্ন করা হবে,
এই তিনটা প্রশ্নের জবাব যদি আমি আরবিতে জেনে যাই তাহলে তার কোনো ঝামেলা হবে না। এই কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
অনেকে কিন্তু এটা মনে করে, হাসি লাগে মাঝে মধ্যে আমার।
লাগে মাঝে মধ্যে আমার।
অনেকে বলেও যে হুজুর এই তিনটা প্রশ্ন ফেরেশতারা তো আরবি ছাড়া বুঝে না, তো আরবি উত্তরটা বলে দেন, মুখস্থ করে রেখে দেই, মরে যাবো আর প্রশ্ন করলে উত্তর দিয়ে দিব, এইটা চিন্তা ভাবনা করে।
অনেকে বলে এই তিনটা প্রশ্ন এটা চিন্তা ভাবনা করে।
তো কথা হলো আপনি সারা জীবন আকাম কুকামে ব্যস্ত থাকবেন আর প্রশ্নের উত্তরগুলো মুখস্থ রাখবেন, আর কবরের মধ্যে মুনকার নাকির প্রশ্ন করবে আর সরাসরি জবাব দিয়ে দিবেন।
হলো আপনি সারা জীবন ব্যস্ত থাকবেন আর মুখস্থ রাখবেন, আর
এতই সস্তা, এতই সস্তা।
এতই সস্তা, এতই সস্তা।
মুহতারাম ভাইরা, যে ব্যক্তি এই হাদিসের মধ্যে ব্যাখ্যায় এসেছে, যে ব্যক্তি দুনিয়াতে নেক আমল করতে পারবে, আমলে সলেহা করবে, ওর জন্য দুনিয়াতে প্রশ্নের উত্তরগুলো মুখস্থ করতে হবে না।
তারা ভাড়া এই হাদিসের মধ্যে ব্যাখ্যা এসেছে যে আমলে সলেহা দুনিয়াতে
আল্লাহ পাকের মাধ্যমে সহযোগিতায় সে দুনিয়াতে এই তিনটা প্রশ্নের উত্তর এমনিই দিতে পারবে। সুবহানাল্লাহ পড়ে।
দিতে পারবে।
পাশাপাশি হাদিসের মধ্যে এসেছে, আমার ভাইরা, ইযা ফুদিয়াল মাইয়িতু ফি কবরিহি, যখন কোনো মাইয়াত মৃত্যুর পরে কবরের মধ্যে তাকে রাখা হবে, কবরের মধ্যে তাকে শায়িত করে উপরে দাফনের কাজ সম্পন্ন করা হবে, মুনকার নাকির ফেরেশতা চলে আসবেন।
আমার ভাইরা, তাকে রাখা হবে, করা হবে, ফেরেশতা চলে আসবে,
জা আল কুরআনু ঈদা মুনকার নাকির ফেরেশতা এসে মাইয়াতকে বসানোর জন্য প্রিপারেশন গ্রহণ করবেন। ওই সময় কি হবে?
সময় কি হবে?
হাদিসের মধ্যে এসেছে, যা আল কুরআন, কোন মানুষ যদি দুনিয়ার জীবনে কোরআনকে বাস্তবায়ন করে, কোরআনকে তেলাওয়াত করে, কোরআন অনুযায়ী জীবনটাকে পরিচালনা করে, নিজেদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত মানুষের জীবনের প্রত্যেকটা সেক্টরে যদি কোরআনকে বাস্তবায়ন করার চেষ্টা করে, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতে পারে, তাহলে ওই মাইয়াতের জন্য বিশ্বনবী বলছেন, যা আল কুরআনু রাসিহি, ওই মাইয়াতের মাথার কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে হাজির করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। কুরআনুল কারীমটা ওই মাইয়াতের মাথার কাছে চলে আসবে। মাথার কাছে আসার পরে তাকে বেষ্টন করে নিয়ে রাখবে মাইয়াতকে। এইদিকে মুনকার নাকির ওই মাইয়াতকে উঠানোর জন্য চেষ্টা করবে। কোরআনের সাথে কথোপকথন শুরু হয়ে যাবে। কোরআন বলবে, তোমরা এই বান্দাকে কোনো ডিস্টার্ব করতে পারবা না। মুনকার নাকির ফেরেশতা ওই কুরআনুল কারীমকে বলবে, আমরা রবের পক্ষ থেকে নিয়োজিত ফেরেশতা, ওই মাইয়াতকে প্রশ্ন করতে হবে, এটা রব্বুল আলামিনের নির্দেশ। কুরআনুল কারীম বলবে, আমি কুরআন থাকা অবস্থায় এই মাইয়াতকে একটুকু ডিস্টার্ব দিতে দেব না। তার কারণটা হলো দুনিয়াতে এই মাইয়াত কোরআনকে বাস্তবায়ন করেছে, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করেছে, রবের সকল নীতিমালা মেনে চলেছে, কুরআনুল কারীমের মধ্যে দেওয়া সব নীতিমালা মেনে দুনিয়ার জীবনে বাস্তবায়ন করে চলাফেরা করেছে, কুরআনুল কারীমকে তেলাওয়াত করেছে, ফ্যামিলির সদস্যদেরকে কুরআনুল কারীমের শিক্ষা দিয়েছে। এজন্য আল্লাহর পক্ষ থেকে আমি কোরআন এই মাইয়াতের নিরাপত্তার জন্য নিয়োজিত হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কুরআনুল কারীমকে কথা বলার শক্তি দেবেন। মুনকার নাকির ফেরেশতারা প্রশ্ন করার মতো কোনো সুযোগ পাবে না। এক পর্যায়ে তারা রব্বুল আলামিনের কাছে চলে যাবেন। যাওয়ার পরে জিজ্ঞাসা করবেন, আল্লাহ তোমার অমুক বান্দাকে আমরা প্রশ্ন করতে পারলাম না। রব্বুল আলামিন বলবেন, কেন? ফেরেশতারা জবাব দিবে, ওগো আল্লাহ, তোমার ওই বান্দা দুনিয়ার জমিনে কোরআনকে বাস্তবায়ন করার কারণে, কোরআন তেলাওয়াত করার কারণে, কোরআনের আইনগুলোকে মেনে নেওয়ার কারণে তোমার কোরআন তার নিরাপত্তার জন্য কবরের মধ্যে বর্তমানে অবস্থান করছেন। আমার আল্লাহ জানায় দেবেন, ফেরেশতারা শোনো, আমার ওই বান্দা তুমি যদি তোমার প্রশ্নগুলো করো মুহূর্তের মধ্যে উত্তর দিয়ে দেবে, সুতরাং তাকে প্রশ্ন করে ডিস্টার্ব করার কোনো দরকার নাই। আমার ওই বান্দার পক্ষ থেকে কুরআনুল কারীম সব প্রশ্নের জবাব দেওয়ার জন্য রেডি হয়ে আছে।
আমার ভাইরা, সুতরাং দুনিয়ার জীবনে অহংকার বাদ দিয়ে কোরআনকে বাস্তবায়ন করার প্রচেষ্টা এবং নিজেদের জীবনে কোরআন তেলাওয়াত থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা জায়গায় কোরআনের আইনকে মেনে চলার চেষ্টা যদি করতে পারি, তো কঠিন কবরটা ইম্মা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হতে এক মুহূর্ত দেরি হবে না।
আমার ভাইরা, অহংকার শুরু করে নিয়ে কোরআনের আইন চলতে পারি,
চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের জন্য আমাদের কবরটাকে জান্নাতের একটা টুকরা বানায় দিবেন এবং এটার জন্য সহযোগিতা স্বরূপ ওই কোরআন, ওই নামাজ, ওই আমল সলেহাটা আমার কাজে আসবে, যেগুলোকে দুনিয়ার জমিনে আমি আর আপনি করেছি, কষ্ট করেছি।
আল্লাহ পাক আমাদের জন্য আমাদের টুকরা বানিয়ে দিবেন। সহযোগিতা স্বরূপ ওই ওই আমার কাজে আসবে। আমি আর আপনি করেছি, কষ্ট করেছি, আমার সমাজে আইন মেনে কষ্ট হয়েছে।
আমার সমাজে চলতে কোরআনের আইন মেনে নিয়ে চলার জন্য কষ্ট হয়েছে। আমার সামনে যুবকেরা শুনে রাখো, আমার সামনে বিভিন্ন নারীর লোভ এসেছে, আমার সামনে বিভিন্ন সময় রিলেশনের অফার এসেছে, আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে বিভিন্ন সময় সুদ খাওয়ার সুযোগ এসেছে, ঘুষ খাওয়ার সুযোগ এসেছে, ব্যবসাতে গাড়িতে মূল্যে কম বেশি দেওয়ার সুযোগ এসেছে, অনৈতিক কাজের মধ্যে লিপ্ত হওয়ার সুযোগ এসেছে।
আমার নারীর সুযোগ এসেছে,
এগুলো সবকে একটা চিন্তা করে বাদ দিয়ে দিয়েছি। রব কোরআনের মাধ্যমে আমাদেরকে নিষেধ করেছেন। সুতরাং এই পন্থা, এই কাজগুলো আমি মমিন হিসাবে আমার গ্রহণ করা সম্ভব নয়, আমার গ্রহণ করা যাবে না।
এই
যদি আমি গ্রহণ করি তো ওই কারণে আমার কবরের মধ্যে আযাব হবে। আর নামাজ যদি ছেড়ে দেই, রোজা যদি ছেড়ে দেই, আমলে সলেহা যদি ছেড়ে দেই, অন্যের হক যদি নষ্ট করে ফেলি, তাহলে আমার আপনার কবরের মধ্যে আযাব হবে। কবরটাকে আল্লাহ পাক সাপ বিচ্ছুর ঘর বানায় দিবেন। কবরের দুপাশের মাটি আমাকে চাপ দেবে, আমার বুকের এক পাশের হাড়গুলো আরেক পাশের মধ্যে চলে যাবে। এই আযাব আমি যেহেতু সহ্য করতে পারবো না, সুতরাং দুনিয়ার এই সামান্য লোভে পড়ে আমি অনৈতিক কাজের মধ্যে লিপ্ত হব না। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের হওয়া উচিত।
এটা আমাদের হক, এটা আমাদের হক।
বিশ্বনবী যখন কবরের বর্ণনা সাহাবাদেরকে নিয়ে করছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছেন, দাড়ি ভিজে যাচ্ছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসে বসেই থাকতে পারলেন না, গোরস্থানে চলে গেলেন, কবরকে সামনে নিয়ে কান্না করে রবের কাছে দোয়া করা শুরু করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের পাতা দেখলে পাগলের মতো বলা শুরু করলেন, গাছের পাতা তুমি হলো সফল, তোমাকে মৃত্যুর পরে কবরের মধ্যে যেতে হবে না, তোমাকে রবের সামনে দাঁড়াতে হবে না, তুমি সফল। ছাগল দেখলে ছাগলকে, উটকে দেখলে উটকে একইভাবে প্রশ্ন করে তুমি সফল, তুমি মৃত্যুবরণ করলে তোমাকে কবরে যেতে হবে না, কবরের বিপদ থেকে তোমাকে ঝামেলা করতে হবে না, আখেরাতে রবের সামনে দাঁড়িয়ে তোমাকে হিসাব দিতে হবে না। অথচ ওই আবু বকর সম্পর্কে, ওই উমর সম্পর্কে, ওই উসমান সম্পর্কে বিশ্বনবী আলাইহিস সালাম বলেছেন ওয়া ফিহি জান্নাতুন, তারা হলো জান্নাতের অধিবাসী। অথচ তাদের মধ্যে এরকম চিন্তা, তাহলে আমরা গুনাহগার উম্মতরা কি করতেছি? নিজের বিবেককে প্রশ্ন করে দেখে।